কি ও ভাই, কিদা ভাত খাইতেছেন?
পানি ভাত ডাল।
পানি ভাত আর ডাইল, এই হলো অবস্থা।
ডাল গরিবের জিন্দগি এরকমই।
হ্যাঁ,
গরিবের জীবনে এইরকমই।
গরিবের জীবন এরকমই।
একটা গান শুনছেন না, গরিবের দুঃখ বোঝার কেউ নাই?
হ্যাঁ হ্যাঁ, একটা গান শুনছিলাম তো, ভাইরাল হয়েছে গানটা, গরিবের দুঃখ বোঝার কেহ নাই দয়াল, নাকি?
এরকমই। দিন আনি দিন খাই,
দিন আনি দিন খাই, এটা কোনো কথা? এই রমজান মাসের ভিতরে এই ডাল আর পানি ভাত খাইলে এই পানি ভাত আর এই ডাল দিয়ে, শুধু ডাল আর পানি ভাত না?
খাবেন নি ভাই?
না না, আমি খাইছি,
সেই টেস্ট।
এটা কোনো কথা রে ভাই, গরিবের দুঃখ বোঝার কেহ নেই। আসলে ভাই আপনার কাম করেন কি?
আমি বিমান চালাই, তিন চাক্কা।
বিমান?
তিন চাক্কা,
তিন চাক্কার বিমান, তার মানে বুঝায় এখন রিক্সা।
রিক্সা।
প্রিয় দর্শক বিন্দু, খুব কষ্ট লাগলো এই ভাইটার কাহিনী দেখা। দেখেন ভাই, এটা কোনো নিউজটা কোনো মিথ্যা নিউজ না, এটা একটা সত্য নিউজ। দেখেন পাতিলটা দেখছেন, এখানে এই পাতিল থেকে নিছেন পানি ভাত, আর এই পানি ভাত না, এই আপনি খাইতেছেন। এটারে জীবন কয়? এটারে কোনো জীবন হইলো? এটা আপনার ঘর না?
খাইলে কোন
এটা আপনার ঘর।
পারবো, ঘর দাও মানুষ পারবো না, আপনি কোন সবাই ভালো লেগে দেখেন মতো জুতা দিবি রেখো।
সমস্যা নাই। ঘটনা হয়েছে আপনি যে এত অসহায় লোক,
পয়সা বাদ দাও, বাদ দাও, বাদ দাও,
না বাদ দিতেছি ঠিক আছে, কিন্তু আপনার জীবনটা কি এইভাবেই চলবো? আপনার কোনো পরিকল্পনা নাই ভবিষ্যতে?
যে আল্লাহ কোন পথে নিয়ে যায়।
তারপরেও আল্লাহর উপরে শুকরিয়া নাকি?
হ্যাঁ, আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ। প্রিয় দর্শক বিন্দু, আপনারা দেখতেছেন ওনার নাম হচ্ছে, ভাই আপনার নামটা কি?
মোহাম্মদ হৃদয়।
মোহাম্মদ হৃদয়। তো হৃদয়, আমি আইছিলাম আত্মীয়ের বাসায়, একজনের কাছ থেকে শুই না, তারপর আমি আপনার ঘরে আইলাম, আপনার কিছু মানে কষ্টের কথা শোনার জন্য আইলাম। দর্শকদের দেখাইতাছি, এখানে দেখতেছেন রবিউল ভাই, এই রবিউল ভাই রিক্সা চালায়, এই সরি হৃদয়, হৃদয় ভাই।
হৃদয়, হৃদয়।
তো উনি ওনার যে জীবনটা মানে কি কমার, উনি যেমনি ঠাস ঠাস করে, আপনি তো খাইতেও পারতেছেন, আপনার কাছে ভালোই লাগে না?
সেই টেস্ট।
সেই টেস্ট। তারপরও আপনি শুকরিয়া করতেছেন, আপনার জন্য অসাধারণ পুরস্কার আছে ভাই। ভাই আপনি তো গরিব মানুষ, আপনি তো রিক্সা চালান, আপনার ভালো মন্দ নাই, আপনার পরিবেশটা যেই অবস্থা দেখা যাইতেছে, তার মানে আপনি অনেক কষ্টেই আছেন না?
না, কিছু কষ্ট,
তারপরেও কষ্ট মনে করেন না,
কষ্ট যারা জীবন করে তাদের আবার কষ্ট কিসের?
তারপরেও আলহামদুলিল্লাহ আল্লাহর কাছে। দেখছেন দর্শক, এই রিক্সা চালায়, এই সারাদিন রিক্সা চালায়, এই পানি ভাত আর হচ্ছে গিয়ে ডাল, ডাল আর পানি ভাত সারাদিন রিক্সা চালায় এডি খাইতেছে, তারপরেও আল্লাহর কাছে সে শুকরিয়া করতেছে যে আলহামদুলিল্লাহ। দেখেন ভাই, আসলে গরিবের কি বড় লোক হওয়ার স্বপ্ন নাই ভাই, কোটিপতি হওয়ার স্বপ্ন নাই, তারা ডালে ভাতে খায় দিন পাড়ি দিচ্ছে। তাদের জন্য যারা যারা বড় লোক আছেন, এই দেশের ভিতরে বহুত শিল্পপতি আছেন, এই যে রোজার মাস আইছে, এই রমজান মাসে আপনাদের কিন্তু জাকাত ফরজ করে দিয়েছে আল্লাহ তাআলা। অথচ কিন্তু আপনারা গরিবের দিকে চান না, আপনারা ভালো ভালো খাইতেছেন পড়তেছেন, কিন্তু গরিবের দিকে আপনারা চান না। দেখেন গরিব ভাইটারে দেখে অনেক মানে ইমোশনাল হয়ে গেলাম আমি। প্রিয় দর্শক বিন্দু, আপনারা যারা যারা ভিডিওটা দেখছেন অবশ্যই শেয়ার করে দেবেন যদি পারেন আপনারা, ঠিক আছে? এই কমেন্ট বক্সে আপনারা মতামত জানাতে পারেন। ধন্যবাদ আপনাদের, সবাই ভালো থাকবেন।